মহিলাদের জন্য কেন্দ্র সরকারের বড় উপহার। এবার মহিলারা কেন্দ্র সরকারের পক্ষ থেকে পাবে দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা প্রত্যেক কিস্তিতে কিস্তিতে। যেমনটি আপনারা জানেন যে আমাদের রাজ্যে ইতিমধ্যেই রাজ্য সরকারের পক্ষ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু রয়েছে, যার মাধ্যমে মহিলারা বর্তমানে বারোশো টাকা এবং এক হাজার টাকা করে প্রত্যেক কিস্তিতে পাচ্ছে। এই মহিলাদের জন্য কেন্দ্র সরকারের আরও একটি প্রকল্পে তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে এই দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা এক একটি কিস্তিতে। মহিলাদেরকে আর্থিকভাবে আরও স্বাবলম্বী করে তুলতে সরকার একের পর এক বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছে। কেন্দ্র সরকারের এই উদ্যোগ তার আরও একটি বড় উদাহরণ। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন মহিলা হন কিংবা আপনার পরিবারে কেউ যদি একজন মহিলা থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কোন কোন মহিলারা এই টাকা পাবে, টাকা পাওয়ার জন্য কি কি শর্ত আপনাদের মানতে হবে, কিভাবে আপনারা এই প্রকল্পে আপনাদের নাম তুলবেন, নাম তুলতে গেলে আপনারা কি কি ডকুমেন্টস রেডি করবেন, কোন কোন কাগজপত্র আপনার প্রয়োজন হবে এবং কোন পদ্ধতিতে আপনারা এই প্রকল্পে আবেদন করবেন, সমস্ত তথ্য এ টু জেড এখানেই আপনারা জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত ভালো করে দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি মনে করে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন মহিলাদের টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। ঠিক কি কি বলা হয়েছে দেখে নিন। কেন্দ্র সরকারের বড় উপহার মহিলাদের জন্য দিচ্ছে দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা কিস্তিতে। অর্থাৎ বুঝতেই পারছেন, প্রতি কিস্তিতে আপনারা এই দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা করে আপনাদের অ্যাকাউন্টে পাবেন কেন্দ্র সরকারের এই প্রকল্পের মাধ্যমে। কি বলেছে দেখুন, মহিলাদের জন্য এবার বড় উদ্যোগ নিল কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যে রাজ্যের মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতন প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে মাসে টাকা পাচ্ছে। এই প্রকল্পটি রাজ্যে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। এই মহিলাদের জন্য এবার কেন্দ্রীয় সরকারের বড় উপহার। মহিলারা কেন্দ্র সরকারের পক্ষ থেকে প্রত্যেক কিস্তিতে পাবে এই দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা করে। রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে বর্তমানে যেরকম এক হাজার টাকা করে ও বারোশো টাকা করে মহিলাদের দেয়, কেন্দ্র সরকারের পক্ষ থেকে মহিলারা আরও দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা করে এই প্রকল্পে পাবে।
সমাজে মহিলারা যাতে আরও এগিয়ে যেতে পারে এর জন্য সরকার একের পর এক বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছে। কেন্দ্র সরকারের এই প্রকল্পের মাধ্যমে দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা করে মহিলাদের দেওয়া তারই আরও একটি বড় উদ্যোগ। আর শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশের মহিলারা কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই সুবিধা পাবে। কি কি ডকুমেন্টস জমা করতে হবে, কোথায় গিয়ে আবেদন করতে হবে, এ নিয়ে সমস্ত তথ্য আরও বিস্তারিতভাবে নিচে জানানো হলো। তো অবশ্যই আপনারা যারা যারা মহিলা রয়েছেন আপনারা অবশ্যই এই টাকা কিভাবে পাবেন সমস্ত তথ্যগুলো এক এক করে জেনে নেবেন। না জানলে কিন্তু আপনারা সঠিকভাবে আবেদন করতে পারবেন না, সঠিক কাগজপত্র দিতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা টাকা থেকে বঞ্চিত হতে পারেন। তাই অবশ্যই সমস্ত স্টেপগুলো আপনারা কিন্তু ভালো করে দেখে নেবেন আর কি কি লাগছে সেগুলো ভালো করে প্রয়োজনে স্ক্রিনশট করে রেখে দেবেন। তো সর্বপ্রথমেই দেখুন বলেছে যে প্রয়োজনীয় ডকুমেন্টস, অর্থাৎ কি কি কাগজপত্র আপনাদের এখানে প্রয়োজন হচ্ছে। প্রথমেই কাগজপত্রের ক্ষেত্রে দেখুন বলেছে যে জন্মস্থানের প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, ব্যাংক অ্যাকাউন্টের পাসবুক, আধার কার্ড, সদ্যজাত বাচ্চার শংসাপত্র। তো এই সমস্ত কাগজপত্রগুলো কিন্তু আপনাকে রেডি রাখতে হবে। এবার কাগজগুলো সমস্ত কিছু রেডি করে তারপর আপনাকে এগুলো কিন্তু আবেদন করতে হবে। দেখুন কি বলেছে, কোথায় গিয়ে আবেদন করবেন বা কিভাবে আপনার আবেদন করতে পারবেন। এই প্রকল্পে বর্তমানে দুটোভাবে আবেদন করা যায়, একটি অনলাইন, অপরটি অফলাইন। অর্থাৎ দুটো ক্ষেত্রে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, সরাসরি কম্পিউটারের মাধ্যমে অনলাইন আবেদন করা যাবে। এছাড়াও আপনারা ফিজিক্যালি এই প্রকল্পের ফর্ম জমা করতে পারবেন। এছাড়াও আপনারা ফিজিক্যালি এই প্রকল্পের ফর্ম ফিল আপ করে সেটাকে জমা করতে পারবেন। অফলাইনে আবেদন করার জন্য নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র বা উপস্বাস্থ্য কেন্দ্রে যেতে হবে অথবা আশাকর্মীর সাথে কথা বলতে হবে। সেখান থেকে প্রয়োজনীয় আবেদনপত্র নিয়ে সেটি পূরণ করে তারপর আপনাদের জমা করতে হবে। তো এটা গেল অফলাইন প্রসেস। এবার আপনাদের দেখাচ্ছি অনলাইন প্রসেস। দেখুন অনলাইন প্রসেসের ক্ষেত্রে কি বলেছে, অনলাইন আবেদন কিভাবে করবেন চলুন দেখে নিই। এক্ষেত্রে দেখুন বলেছে, আর দ্বিতীয় ক্ষেত্রে সিএসসি সেন্টার অথবা কম্পিউটারে অনলাইনে কাজ করা হয় এরকম কোনো সাইবার ক্যাফেতে গিয়েও আপনারা আবেদন করতে পারবেন। এরই সাথে সাথে যদি আপনার কাজ জানা থাকে, আপনি যদি ফর্ম ফিল আপের কাজ জানেন অনলাইনে, সেক্ষেত্রে আপনি বাড়িতে বসে আপনার কম্পিউটার অথবা মোবাইল অথবা ল্যাপটপ দিয়ে কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। এর জন্য কিন্তু আপনার কোথাও যাওয়ারও দেখুন প্রয়োজন হচ্ছে না। তো বুঝতেই পারছেন কিভাবে আবেদন করবেন, আশা করি পুরোটা বুঝে গেলেন। এবার দেখে নিন যে ঠিক কারা কারা এই প্রকল্পে টাকাটা পাবে। তো দেখুন প্রত্যেকটি প্রকল্পেরই বিভিন্ন কিছু নিয়মবিধি রয়েছে, এই প্রকল্পেও বেশ কিছু নিয়ম রয়েছে। এই নিয়মগুলির মধ্যে আপনি পড়লে তবেই কিন্তু আপনি এই প্রকল্পের টাকা পাবেন। এক্ষেত্রে দেখুন বলেছে যে এই মাতৃবন্দনা যোজনার প্রধান উদ্দেশ্য সদ্যজাত শিশু বা মায়ের দেখাশোনার জন্য আর্থিক সহায়তা প্রদান করা।
তাই মহিলারা যখন এই অবস্থায় আসবে তখনই তারা এই যোজনায় নিজেদের নাম তুলতে পারবে। অর্থাৎ প্রত্যেকটা মহিলাই কিন্তু এখানে নাম তুলতে পারবে। সেক্ষেত্রে তাদের একটা নির্দিষ্ট সময়ের কথা এখানে বলা হয়েছে। যেহেতু এই প্রকল্পের মাধ্যমে যে টাকাটা দেওয়া হয় সেটা সদ্যজাত বাচ্চা বা মায়েরা যাতে আরও সুস্থ থাকতে পারে তাদের আর্থিকভাবে সহায়তা করাই কিন্তু এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য। তাই যখনই কোনো মহিলা এই অবস্থায় আসবে তখনই তারা টাকা পাবে। এই প্রকল্প থেকে সর্বমোট পাঁচ হাজার চারশো টাকা করে কিন্তু মহিলাদের দেওয়া হয়। এক্ষেত্রে এই যে টাকাটি, এই মোট টাকাটি তিনটি কিস্তির মাধ্যমে মহিলাদের অ্যাকাউন্টে আসে। তো প্রথম কিস্তির টাকাটি আসে দু হাজার টাকা, এরপর দ্বিতীয় কিস্তি যে টাকা আসে সেটাও দু হাজার টাকা, আর তৃতীয় এবং শেষ কিস্তিতে আপনাদের অ্যাকাউন্টে আসবে চোদ্দোশো টাকা। তো এই গেল তিনটি কিস্তিতে সর্বমোট পাঁচ হাজার চারশো টাকা করে। তো আপনারা যারা যারা বর্তমানে এই অবস্থায় রয়েছেন, আবেদন করলেই কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে আপনারা এই টাকাটা কিস্তিতে কিস্তিতে আপনাদের অ্যাকাউন্টে পাবেন। তো আশা করি পুরোটা বুঝতে পারলেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।